মাহফিল থেকে আমি বাদ পড়েছি, আমাকে আর দাওয়াত দেয় না, তাতে আমার কিছুই যায় আসে না। মুশরিকের মাহফিলে যাওয়ার থেকে ভাত না খেয়ে থাকা ভালো। কি আপনারা আমার সাথে একমত না? মুশরিকের বাড়িতে গিয়ে ওয়াজ করে পয়সা নিয়ে সংসার চালানোর চাইতে রিক্সা চালিয়ে ভাত খাওয়া অনেক ভালো। রিক্সা চালিয়ে খাও, ঠেলা চালিয়ে খাও, কায়িক পরিশ্রম করো, শারীরিক পরিশ্রম করো, তারপরও ওই ভণ্ড পীরদের বাড়িতে গিয়ে মাহফিলে তাদেরকে ভালো বলে 50,000 টাকার বান্ডিল নিয়ে যাওয়ার কোনো দরকার। আল্লাহ পাক হেদায়েত দিন, সবাই বলুন আমিন। হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দিন খুঁজে বের করে তাদের কাছে বায়াত হবেন। প্যার হাজরিন, মূল কথায় আসতেছি, অন্যদিকে চলে গেছি। এই কপালটা অনেক দামি, এটা আর কারো কাছে নত করবেন। একটা জুতা কিনতে যান হবিগঞ্জে, যে ব্র্যান্ড আছে, অ্যাপেক্স আছে, বাটা আছে, আছে না হুজুর? ভালো ব্র্যান্ডের একটা জুতা কিনতে গেলে 5,000 টাকার কমে কোনো জুতা নাই, শু, ঠিক নেই? 5,000 টাকার কমে ভালো ব্র্যান্ডের একটা জুতা পাওয়া যায় না, কিন্তু মাথার একটা টুপি 100 টাকা দিয়ে পাওয়া যায়। বলেন যায় কি যায় না? 100 টাকায় জুতা পাওয়া যায় না, কিন্তু 100 টাকায় টুপি পাওয়া যায়, আরো কমে পাওয়া যায়। মুরব্বী সাহেব বলতেছে আরো কমে 50-60 টাকায়ও পাওয়া যায়। বলেন তো 5,000 টাকার জুতারে কোনোদিন চুমা খাবেন? কারণ ওটা কোথায় থাকে? পায়ে থাকে। কোথায় থাকে? কিন্তু মাথার এই টুপিটা যদি পড়ে যায় চুমা খান না? দাম এটার কম, কিন্তু এটার মর্যাদা কেন বেশি থাকে? কোথায় কোথায় থাকে? সুতরাং এই মাথা এমন দামি মাথা, যেখানে 20 টাকার টুপি মাথায় লাগার কারণে দাম হয়ে যায়, এটার মর্যাদা বেড়ে যায়। সুতরাং এই মাথাটা দুনিয়ার কোনো মানুষের কাছে কখনোই নত করা যাবে না। প্যারা হাজিরিন, আয়াতের ভিতরে তিনটা বিষয় আসছে। কয়টা? আমার কথা তো বোঝা যায়? তিনটা। এক নাম্বার হচ্ছে দিন পূর্ণতা পেল, ইসলাম ধর্ম হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে দিনকে পূর্ণতা দেওয়া হলো। কোরআন শরীফের, আমি ভাই মুফাসসির না, প্রথমেই বলছি, কিন্তু আমরা তফসির পড়ে এসে আপনাদের সামনে বক্তব্য দেই।
তো দিন শব্দটা কোরআন শরীফে বহু জায়গায় এসেছে। কি হুজুর, ঠিক নেই? দিন শব্দ মালিকি ইয়াউমিদ্দিন আছে না সূরা ফাতিহায়? এখানে মালিকি ইয়াউমিদ্দিনের মধ্যে দিনের অর্থ ধর্ম নয়, ঠিক নেই? এখানে দিনের অর্থ ধর্ম নয়। মালিকি ইয়াউমিদ্দিন মানে ডে অফ জাজমেন্ট, কেয়ামতের দিবস, যেই দিন আল্লাহ মানুষকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, ওই বিচার দিবসকে আল্লাহ সূরা ফাতিহায় বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এখানে দিন অর্থ ধর্ম নয়, এখানে দিন অর্থ কেয়ামতের বিচারের দিন। আবার কোরআন শরীফে আছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। কি কায়েম করো? দিন কায়েম করো। কি কায়েম করো? দিন কায়েম করো। এখানে দিন কায়েম করো, এখানে দিনের তাফসীর মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, এখানে দিন অর্থ হচ্ছে শরীয়তের বিধিবিধান, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলাকে তোমরা সমাজে প্রতিষ্ঠা করো। পড়েন সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা বিশেষ রাজনৈতিক দল আছে, তারা আকিমুদ্দিন দিয়ে তারা তফসির করে মানুষের সামনে যে রাষ্ট্রে ইসলাম কায়েম করা। এটা সঠিক তফসির নয় ভাই। আমি রাষ্ট্রে ইসলাম কায়েমের বিরোধী নই, কিন্তু আপনি যে তফসিরটা করেছেন এটা ভুল তফসির করেছেন, এটা সঠিক তফসির নয়। আর আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে দ্বীনের অর্থ কি, তাফসীর কি? এখানে দ্বীনের অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। দ্বীনের অর্থ কি? জীবন ব্যবস্থা। একজন মানুষের পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার বৈবাহিক জীবন, তার ম্যারিড লাইফ, তার সিঙ্গেল লাইফ, তার ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, রাষ্ট্র পরিচালনা, ক্যান্টনমেন্ট পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, মসজিদ ব্যবস্থাপনা, মাদ্রাসা ব্যবস্থাপনা, স্কুল কলেজ ইউনিভার্সিটি ব্যবস্থাপনা, বাজার ব্যবস্থাপনা, ঈদগাহ ব্যবস্থাপনা, যা কিছু আছে যাবতীয় সব কিছুর অর্থ হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। অর্থাৎ আল্লাহ বলছেন দিনে জরুরি যা বিষয় আছে আমি আল্লাহ পূর্ণ করে দিয়েছি, ধার করে আর কোথাও থেকে তোমাদেরকে দিনের কোনো বিষয় আনতে হবে না। বড় করে বলেন সুবহানাল্লাহ। কথা কি বোঝা যায়? বোঝা যাচ্ছে?
2 নাম্বার হচ্ছে ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, ওয়াতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ পাক বলছেন আমি আজ তোমাদের উপর আমার নেয়ামতকে পূর্ণ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আমি যদি নেয়ামতের ওয়াজ করি, নেয়ামত শুধু এক রাতেও নেয়ামতের ওয়াজ শেষ করা যাবে? যাবে?
না।
এই যে আপনারা মাহফিল শেষ করে গিয়ে রাতে ঘুমাবেন, ঘুমাবো না? আমরা ঘুমাবো না?
জি।
ঘুমাবো কিনা? এই ঘুম যে কত বড় নেয়ামত, যে লোক ঘুমাতে পারে না তাকে জিজ্ঞেস করেন ঘুম কি জিনিস।
আল্লাহ।
আমি একবার সিলেটে জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি নাম বলবো না, ভালো মানুষ ছিলেন, আমলদার লোক ছিলেন, জেলা পরিষদের চেয়ারম্যান। তাকে দাওয়াত করতে গেছি একটা অনুষ্ঠান। তো আমাকে বলছে, বাবা, ওনার ছেলে শাহজালাল ইউনিভার্সিটির প্রফেসর, আমার কলিগ। তো উনি আমাকে বলতেছে, বাবা আমি বিকেলে হলে তোমার অনুষ্ঠানে যেতে পারবো, সকালে পারবো না। আমাদের প্রোগ্রামটা ছিল 10টায়। তাই আমি বললাম কেন? বলে আমি সারা রাত পায়চারি করি, এক সেকেন্ডের জন্য আমার ঘুম আসে না। আমি 2টা ঘুমের ঔষধ খাই, 2টা ডাক্তারি প্রেসক্রিপশন।
তো ঘুমাস। আল্লাহ
ফজরের নামাজ পড়ার পর কতক্ষণ আরও পায়চারি করে বিছানায় যাই, তারপরে আস্তে আস্তে আমার একটু ঘুম আসে। জোহরের আগে আমি ঘুম থেকে উঠতে পারি না।
পারি না, এটা পারবে না।
এই লোকটার, তার কাছে ঘুমের কি মূল্য, তাকে ছাড়া আর কেউ বুঝবে না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
একজন অসুস্থ মানুষ হবিগঞ্জ সদর হসপিটালে ভর্তি আছে, তার যদি ঠিকঠাক মতো ঘুম হয়, ডাক্তার বলে অ্যান্টিবায়োটিকের চেয়ে বেশি কাজ ঘুমে করে রুগীর জন্য।
ঠিক।
এটা কিন্তু ডাক্তারের কথা নয়, এটা কোরআনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, রাতকে আমি অন্ধকার দিয়ে আচ্ছাদিত করে দিয়েছি। লাইটের নিচে আরামে ঘুম হয় না, ডিপ স্লিপ হয় না, সাউন্ড স্লিপ হয় না। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যেন সাউন্ড স্লিপ, ডিপ স্লিপ, তোমরা যেন গভীরভাবে ঘুমাতে পারো, এই জন্য আমি রাতকে অন্ধকার দিয়ে ঢেকে দিয়েছি।
সুবহানাল্লাহ।
নাওমাকুম সুবাতা, আর ঘুমকে আমি আল্লাহ তোমাদের জন্য ক্লান্তি দূরকারী বানিয়ে দিয়েছি। আর ওয়াজআলনা নাহারা মাআশা, দিনকে আমি তোমাদের জন্য চলাচলের জন্য, বিচরণের জন্য উপযোগী করে দিয়েছি। টমটমের জন্য তো উমেদনগর দিয়ে ঢুকাই যায় না, ঠিক নি হুজুর? ঠিক না? হবিগঞ্জ টমটমে খেয়ে ফেলেছে সারা শহর। আমি একদিন উমেদনগর দিয়া নবীগঞ্জ দিয়ে এসে ঢুকছিলাম হবিগঞ্জে, এখন আর ঢুকতেই পারি না, আমার গাড়ি আর আসেই না, বুঝছেন? সিভিক সেন্স বলে এটাকে, নাগরিক বোধ, এটা বাংলাদেশের মানুষের মাঝে নাই। সরকার আন্দোলন করে বৈষম্যের কথা বলে পরিবর্তন করা হয়েছে, কিন্তু মানুষের মাঝে কি কোনো পরিবর্তন আছে? বলেন, আছে কোনো পরিবর্তন? আমার আবার আওয়ামী লীগের দালাল বলিয়েন না, আমরা কেউ দালালি করি না, আমরা কেউ দালালি করি না, কিন্তু মানুষের মাঝে আমরা কোনো পরিবর্তন দেখতে পাই। সরকার পরিবর্তনের চেয়ে বেশি প্রয়োজন হচ্ছে মানুষের পরিবর্তন।
ঠিক।
প্যার হাজিরিন, তো এই যে টমটমের কথা বললাম, একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি। টমটম যদি সারা দিন চলে, রাত্রে যদি চার্জ না দিয়ে ফেলে রেখে দেয়, পরের দিন কি আর চালাতে পারবে?
না।
তাহলে পরের দিনের জন্য তার প্রস্তুতি কি? চার্জ দিতে হবে। ব্যাটারি যদি চার্জ হয় তাহলে এটা আগামীকাল চলবে, নাহলে চলবে আপনি সারাদিন কাজ করেছেন, মিল, কল কারখানা, ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, ক্ষেতের জমিতে কাজ করেছেন, রিক্সা চালিয়েছেন, ঠেলা চালিয়েছেন, দোকানে কাজ করেছেন, ব্যবসা বাণিজ্যে কাজ করেছেন, রাতের বেলা বাসায় 9টা 10টা 11টায় ফিরে এসেছেন, এশার নামাজ পড়ে দুই লুকমা খেয়ে শুয়ে পড়েছেন, শরীর আর চলে না, ক্লান্ত হয়ে গেছেন, আর শরীর চলছে না, পিঠ ম্যাচম্যাচ করছে, হাড় মরমর করছে, এ অবস্থায় ঘুমায় পড়েছেন।
না।
সকালে মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাউম বলেছে, 6-7 ঘন্টা ঘুমিয়ে আপনি যখন উঠে পানি ছুঁয়ে যখন অজু করছেন, মুখের উপরে চোখের উপরে যখন পানি মারলেন, সাথে সাথে আপনার শরীরটা আবার সতেজ হয়ে গেল। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। আবার আপনি আপনার কাজে ঝাঁপিয়ে পড়ছেন সকালবেলা। সেই রাতের সব ক্লান্তি আল্লাহ পাক এক ঘুমের মাধ্যমে আপনার শরীর থেকে দূর করে দিলেন। নাকি কথাটা আন্দাজি বললাম? এই জিনিসটা কি আমরা সবাই উপলব্ধি করতে পারি না? তো আপনি যদি শুধু ঘুমের নেয়ামতের কথা চিন্তা করেন, আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? ঘুম থেকে ওঠার পর দেখবেন যারা মাঠে ময়দানে কাজ করে ধুলাবালুর মধ্যে, আমি তো এটা বুঝবো না, কারণ আমি তো সবসময় ইউনিভার্সিটিতে এসি রুমে ক্লাস নেই, গাড়িতে এসি গাড়িতে চলি, আমি তো এটা বুঝার কথা না, আপনারা ভালো বুঝবেন। সারাদিন যে লোকটা রাস্তায় কাজ করে, ঘুম থেকে ওঠার পর দেখা যায় সকালে চোখের কোনা দিয়া সাদা ময়লা বের হয়েছে। কেউর জীবনে এটা বের হয় নাই নাকি বের হয়েছে? চোখের কোনা দিয়ে বের হয়নি বাবা? হয়। সারাদিন যে ধুলাবালু আপনার চোখের ভিতরে ঢুকেছিল, চোখের পানি, চোখ দিয়ে যদি কখনো পানি বের হয়, পোকা একটা ঢুকে গেল চোখে, কসলাইলেন পানি বের হলো, কিংবা কাঁদলেন, কাঁদলে পানি বের হলো, দেখবেন চোখের পানিটা যদি আপনার শরীরের অন্য কোনো অংশে পড়ে, তাহলে দেখবেন চোখের পানিটা অনেকটা গরম, উষ্ণ। কি কথা ঠিক নেই? Warm water, warm. চোখের পানি ঠান্ডা না গরম? গরম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার প্রতি এমন দয়া করেছেন, এমন নিয়ামত দিয়েছেন, সারা রাত সারা দিন বান্দা যখন ধুলা বালুর মধ্যে কাজ করেছে, এই ধুলা বালুগুলো যেন চোখের রেটিনাকে নষ্ট করে দিতে না পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি ব্যবস্থাপনায় চোখের ভিতরে গরম পানির ব্যবস্থা করে দিয়া আপনার চোখকে পিউরিফাই করে চোখের সমস্ত ময়লা চোখের কোনা দিয়া বের করে দিয়েছে। সারাদিন যদি ড্রপ দেওয়া লাগতো প্রতিদিন, তাহলে চোখই তো নষ্ট হয়ে যেত। যত ধুলা আমাদের চোখে ঢুকে, নাকে মুখে ঢুকে, ঢাকা থেকে হবিগঞ্জ আসেন, আসার পর একটা টিস্যু নিয়ে নাকের ভিতরটা মুছে দেখিয়েন, টিস্যুটা কালো হয়ে যাবে। কি কথা ঠিক না বেঠিক? এত ধুলা আমাদের দেশে, ডাস্ট, কিন্তু আল্লাহ পাক এই ধুলাগুলো দিয়ে আমাদের চোখ কানা অন্ধ করে দেন নাই, সব ময়লা চোখের কোনা দিয়ে বের করে দেন। এই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নেয়ামত আল্লাহর বোঝানোর জন্য আর কথা বলার প্রয়োজন নাই। আমার মকসুদে এখনো আমি পৌঁছাই নাই, আমি ভূমিকা দিচ্ছি, ভূমিকা। 3 নম্বর এই আয়াতের বিষয়বস্তু হচ্ছে ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা, ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন ধর্ম হিসাবে আল্লাহ কিসের উপরে রাজি? ইসলামের উপরে। বলেন কিসের উপরে রাজি? এই জন্য ইসলাম ছাড়া আর যত ইজম আছে, আর যত মতবাদ আছে, সব কিছু বাতিল। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়া তারপর মূল আলোচনায় যাব।
আমরা যে কলিমা পড়েছি, আমি এই ওয়াজ আরও করেছি কিন্তু বহু বছর করি নাই, অনেক বছর পর আজকে জেহেনে আসলো। আমরা যে কলিমা শরীফ পড়েছি, লা ইলাহা, লাম আলিফ জবর লা দিয়ে কলিমা শুরু হয়েছে, ঠিক না? লাম আলিফ জবর লা, উলামায়ে কেরাম আছেন মঞ্চে, লা মানে নাই, লা মানে কি? নাই। তার মানে লা ইলাহা মানে কোনো ইলাহ নাই।
নাই।
ইল্লাল্লাহতে একটু পরে যাব, ইল্লাল্লাহতে একটু পরে যাব। লা ইলাহা মানে কোনো ইলাহ এটা কেমন কথা, কোনো ইলাহ নাই?
নাই।
এটা একটা নেগেটিভ সেন্টেন্স, কলিমাটা কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স। আল্লাহ তো এইভাবে বলতে পারতেন আল্লাহু ওয়াহিদুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও তো কলিমা হতে পারতো, পারতো না? কিন্তু প্রথমেই লা কেন? কোনো ইলাহ নাই। বিশ্বনবী নামে একটা বই আছে আমাদের বাজারে কিনতে পাওয়া যায়, কবি গোলাম মোস্তফা। এই বইটা আমি 2-3 বার পড়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত। অত্যন্ত ছন্দের গাঁথুনি বইয়ের ভিতরে, পড়তেই খালি ভালো লাগে। যুবকদেরকে অনুরোধ করব, এখন তো পোলাপান বই পড়ে না। আগে আমরা ট্রেনে বসলে, বাসে চড়লে সিলেট থেকে ঢাকা যেতে যেতে একটা বই পড়া শেষ করে ফেলতাম, কিন্তু এখন খালি মোবাইল। ঠিক না বা ঠিক বলেন? বইয়ে আমরা কেউ নাই। একসাথে দুই বন্ধু স্কুলে যায়, কলেজে যায়, একই সিএনজিতে, একই বাসে, একই টমটমে পাশাপাশি বসে, কিন্তু কেউ কারোর সাথে একটা গল্প করে না, সবাই মোবাইল টিপে।
রাইট, ঠিক।
ঠিক না বেটি? স্বামী স্ত্রী একই বিছানায় শোয়া, দুইজনে দুই দিকে মুখ দিয়ে মোবাইল টিপে। কথা ঠিক না বেটি? তাহলে রহমতটা আসবে কোথার থেকে? মহব্বতটা কোথার থেকে তৈরি হবে? এই জন্য যুবকদেরকে অনুরোধ করবো, আমার যুবক ভাইরা বই পড়বেন। বইয়ের পাতা উল্টানোর মধ্যেও একটা ভালো লাগা কাজ করে। গোলাম মুস্তফা তার একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে Islam and communism. Islam and communism, এই বইটা আমি পুরোটা পড়েছি, আমার কাছে আছে, ইসলাম এবং কমিউনিজম বাংলায়। এই বইয়ের ভিতরে গোলাম মোস্তফা কলিমার একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছে, যেটা আমি কোনো আলেমদের কাছ থেকে পাইনি। তিনি লিখেছেন, যেই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় কলিমার দাওয়াত দিচ্ছিলেন, ওই সময়ের অবস্থাটা এরকম ছিল, কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি ছিল, ঠিক নেই? কাবাঘরের ভিতরে কয়টা মূর্তি ছিল? 360টা মূর্তি ছিল। তো নবী যদি বলতেন, হ্যাঁ মক্কার কুরাইশরা, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, তখন কাফেররা কি বলতো জানেন? তখন কাফেররা বলতো, আমরা 360 খুদা যেহেতু মানতে পেরেছি, 360 খুদার পূজা করতে পারি, তাইলে আর একজন বাড়লে তেমন অসুবিধা হবে না। 360-এর সাথে এক যোগ করলে 361 হবে। তো আমরা যারা 360 খুদায় বিশ্বাস করেছি, আমরা 361 খুদায়ও বিশ্বাস করতে পারবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, না, আল্লাহর উপর ঈমান আনবার এলান এইভাবে দিলে হবে না। আপনি প্রথমে বলুন লা ইলাহা, কোনো ইলাহ নাই। তোমরা যে লাতকে খুদা মনে করছো এটা খুদা নয়। তোমরা যে মানাত, হজ, হুবলকে খুদা বানিয়েছ এটা খুদা নয়। তোমাদের মাটির তৈরি খুদা, তোমাদের স্বর্ণের তৈরি খুদা, তোমাদের প্লাটিনামের তৈরি খুদা, এগুলো একটাও খুদা নয়। তোমরা যে কাবা শরীফের ভিতরে মূর্তি বানিয়ে রেখেছ এগুলো একটাও খুদা নয়। লা ইলাহা, ও নবী আমার, প্রথমে আপনি তাদেরকে বলুন যে তোমাদের এই সমস্ত খুদা ক্যান্সেল করে দেওয়া হলো। ব্রেইন যখন পাক সাফ হয়ে গেল, মানুষের মাথায় যখন আর কোনো ক্ষুধার অস্তিত্ব নাই, তখন আপনি ঘোষণা দিন ইল্লাল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি এখানে একটা কথা বলি, কারো মাথায় ধর্মনিরপেক্ষতার মতবাদ ঢুকে আছে, কারো মাথায় জাতীয়তাবাদী মতবাদ ঢুকে আছে, কারো মাথায় মার্কসের মতবাদ ঢুকে আছে, কারো মাথায় লেনিনের মতবাদ ঢুকে আছে, কারো মাথায় মাও সেতুংয়ের মতবাদ ঢুকে আছে। আবার তিনি নামাজও পড়েন, রোজাও রাখেন, হজও করেন, যাকাতও দেন, তিনি এখনো ইসলামের কিছুই বুঝেন নাই। আপনার মাথার থেকে জাতীয়তাবাদ ফেলে দিতে হবে, ধর্ম নিরপেক্ষতা মতবাদকে কবর দিতে হবে। আপনার মাথার থেকে সমস্ত কমিউনিজম, সোশ্যালিজম, ন্যাশনালিজম, সেকুলারিজম, যত ধরনের মানুষের তৈরি মতবাদ আছে, সবগুলো মাথার থেকে ফেলে দিয়ে যখন আপনি ঘোষণা করবেন ইল্লাল্লাহ, তখন আপনি প্রকৃত মুসলমান হলেন।
এর আগ পর্যন্ত আপনি প্রকৃত মুসলমানই না। আপনার মাথায় কমিউনিজমও আছে, আবার নামাজও পড়েন, সোশ্যালিজমও আছে, আবার নামাজও পড়েন। এটা নামাজ নয়, এটা হচ্ছে আল্লাহর সাথে ঠাট্টা মুস্করা করা, আল্লাহর সাথে প্রতারণা করা। পেয়ারা হাজিরিন, তো ওরা দিতুলাকুমুল ইসলামা দিনা, এটা বোঝানোর জন্য আমি উদাহরণটা দিলাম। আল্লাহ এই দিনের উপরে রাজি হয়েছেন যেই দিনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো ইজমের জায়গা, বলেন জায়গা, ওই দিনের উপরে আল্লাহ রাজি হয়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এবার মূল আলোচনায় যাচ্ছি। ভূমিকা একটু লম্বা হয়ে গেছে, কিন্তু এই ভূমিকা আপনাদেরকে মূল আলোচনা বুঝতে সহযোগিতা করবে। আল্লাহ পাক প্রথম যে আমাকে সিগন্যাল দিয়েন, কোনো অসুবিধা নাই, যখন শেষ যে কোনো মুহূর্তে আমি ছেড়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। প্রথম এ আয়াতে কয়টা বিষয় আলোচনা হয়েছে দেখি আপনাদের মনে আছে কিনা।
তিনটা। তিনটা বিষয়।
এক নাম্বার হচ্ছে দিন পরিপূর্ণ হলো, কি হলো? দুই নাম্বার হচ্ছে নেয়ামতের পূর্ণতা দেওয়া হলো। তিন নাম্বার ইসলামের উপরে আল্লাহ রাজি হলেন। তাহলে এক নাম্বারটাতে একটু আসেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। কথাটা কে বলছেন? বলেন কে বলছেন? আল্লাহর বলার মধ্যে কোনো ত্রুটি আছে? কোনো ত্রুটি? জালিকাল কিতাবু লা রাইবা ফি, there is no doubt about Holy Quran. একমাত্র কিতাব যেটার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, সামনে যা আসতেছে তার মধ্যে কোনো ত্রুটি কোনো সন্দেহ নাই।
নাই,
এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ কোরআনে বললেন দিন পরিপূর্ণ হয়ে গেছে, কি কথাটা ঠিক নেই? আপনারা কোরআনে বললেন দিন পরিপূর্ণ হয়ে গেছে, এই প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি, এজন্য আপনাদেরকে বলছি, কোরআনে আল্লাহ বললেন আমি দিনকে পূর্ণতা দিয়েছি, তাহলে আবার ইমাম আজম আবু হানিফার মতবাদ মানতে হবে কেন? কোরআনে কি সমাধান নাই? আপনি বললেন কোরআনে আল্লাহ বলেছেন দিন পূর্ণতা পেয়েছে, তাহলে আবার ইমাম আহমদ বিন হাম্বল কেন? আপনি বললেন আল্লাহ দিনকে পূর্ণতা দিয়েছেন, তাহলে আবার ইমাম শাফি কেন?
আপনি বললেন আল্লাহ কোরআনে দিনকে পূর্ণতা দিয়েছেন, তাহলে আবার ইমাম মালিক কেন? এই প্রশ্ন আসতে পারে কি পারে না? এই প্রশ্ন আমার কাছে এসেছে, এজন্য আমি এটা আপনাদেরকে বলছি। প্রথমে বুঝেন মাযহাব কয়টা? বলেন কয়টা মাযহাব? কয়টা? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। কয়টা মাযহাব? চারটা। যদি মনে থাকে এবং প্রয়োজন হয় তাইলে বলবো কেন চারটা, পাঁচটা নয় কেন, এটাও বলবো। ছয়টা নয় কেন, তিনটা নয় কেন, মাযহাব চারটাই কেন, এটা পরের আলোচনা। আগে মূল কথা বলি, নাইলে মূল কথা ভুলে যাব। এখন প্রশ্ন হলো, আল্লাহ কোরআনে বললেন দিন পূর্ণতা দিয়েছি আমি, আর আপনারা হুজুররা বলতেছেন মাযহাব লাগবে, এটা তো বুঝলাম না। এই প্রশ্নটা আসে কি আসে না? একটু এতক্ষণের আলোচনার থেকে বর্তমানের আলোচনা একটু কঠিন হবে, এজন্য আপনাদের আর একটু গভীর মনোযোগ আমি আশা করছি। প্রথম বুঝে নেন, ওহী দুই প্রকার। ওহী কয় প্রকার? একটা হচ্ছে ওহিয়ে মতলু আর একটা ওহিয়ে গায়রে মতলু। এটা হচ্ছে মাদ্রাসার পরিভাষা, সাধারণ মানুষের জন্য নয়। সাধারণের জন্য বোঝার জন্য ওহি দুই প্রকার, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে হাদিস। কোরআন হচ্ছে ওহিয়ে মতলু, হাদিস হচ্ছে ওহিয়ে গায়রে মতলু। এটা তাদের জন্য সহজ না বোঝা। কোরআন হচ্ছে ওহিয়ে মতলু, হাদিস হচ্ছে ওহিয়ে গায়রে মতলু। তাহলে ওহি কয় প্রকার? এখন বলেন হাদিস শরীফ ওহি কিনা? বুঝেননি আমার কথা? তাহলে উত্তর দেন, উত্তর দেন। আমি প্রথমেই বলছি, একটা ক্লাস করতেছেন আপনারা। কোরআন শরীফ যে আল্লাহর পক্ষ থেকে ওহি, এটা আমরা সবাই জানি, জানি কি জানি না? হাদিস শরীফও আল্লাহর পক্ষ থেকে ওহি। হাদিস শরীফ আল্লাহর পক্ষ থেকে কি? ওহি। দুইটার পার্থক্য কি? কেউ তো এখন এই প্রশ্নও করতে পারে, তো দুইটাই যদি ওহি হয় তাইলে আলাদা হাদিসের দরকার কি? আল্লাহ সব কোরআনে বলতে পারলেন না? আল্লাহ তো সব কোরআনে বলে দিতে পারতেন। এটার পার্থক্য হচ্ছে কোরআনের ভাষা, কোরআনের শব্দ, কোরআনের অক্ষর এবং কোরআনের মর্ম।
আমি আবার বলছি, কথাগুলো কিন্তু কঠিন হবে। কোরআনের ভাষা আলিফ লাম মিম, কিচ্ছু বুঝছেন আপনি? কিন্তু এটা কার ভাষা বলেন? কার ভাষা? আপনি বুঝেন বা না বুঝেন, এটা কার ভাষা? কোরআনের ভাষা এবং এর অর্থ, শব্দের মর্ম সব আল্লাহর। সব কার? এই জন্য কোরআনকে বলা হয় কালামুল্লাহ। কি বলা হয়? কালামুল্লাহ। কোরআনের সাথে হাদিসের পার্থক্য কি?